ব্রাহ্মণবাড়িয়ায় একাধিক মামলার আসামি শাকিল মিয়া ৩টি বিদেশি পিস্তল ও ৪ রাউন্ড গুলি, একটি রামদা, ৩ বোতল ফেন্সিডিল ও একটি মোবাইল ফোন সহ গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ব্রাহ্মণবাড়িয়া থেকে খায়রুল কবির।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
র‍্যাব ৯-এর বিশেষ অভিযানে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় অভিযান পরিচালনা করে একাধিক মামলার আসামি শাকিল মিয়াকে বিদেশি ৩টি পিস্তল, ৪ রাউন্ড গুলি, একটি রামদা, ৩ বোতল ফেন্সিডিল ও একটি মোবাইল ফোন সহ গ্রেফতার করা হয়েছে। র‍্যাব ৯-এর বিশেষ অভিযান পরিচালনা করে ৭ই ডিসেম্বর শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় অভিযান পরিচালনা করে শাকিল মিয়াকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত শাকিল মিয়া পৌর শহরের কান্দিপাড়া এলাকার দুলাল মিয়ার ছেলে। এ সময় তার কাছ থেকে ৩টি বিদেশি পিস্তল, ৪ রাউন্ড গুলি, একটি রামদা, ৩ বোতল ফেন্সিডিল ও একটি মোবাইল ফোন জব্দ করা হয়। র‍্যাব ৯-এর এএসপি মশিউর রহমান সোহেল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৯ সিপিসি ১-এর অভিযানে ৭ই ডিসেম্বর শনিবার রাতে সদর উপজেলা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলেও তিনি জানান। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত আসামি সহ জব্দকৃত আলামত সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। পরবর্তীতে আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।